আজ রাতে মনিরামপুর বাজারে দেখা পেলাম এক অবিশ্বাস্য জিনিসের।
এ সবগুলো তো ভাই সাধু ভাই।
এই জিনিসগুলো প্রথমে দেখে আমরা বুঝতে পারিনি যে আসলে এই জিনিসগুলো কি, কোথায় যাচ্ছে এবং কিভাবে এটার ব্যবহার করা হবে। পরে রাস্তা দিয়ে যখন যাচ্ছিল বড় ওই ট্রাক, সামনে লাল বাতি জ্বালিয়ে, আমরা কিছুটা কৌতূহলী হয়ে এই ট্রাক যিনি চালাচ্ছিলেন ড্রাইভার, আমরা তার কাছে গেলাম।
ও ভাই, এ কোন জায়গায় যাবে এটা?
যার পরে ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই এগুলো কি এবং কোথায় যাবে।
হ্যাঁ, ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আইছে কি মোংলাতে?
ওনারা বলছিলেন যে এগুলো হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্রে ব্যবহৃত কিছু সরঞ্জাম, যেগুলো রাশিয়া থেকে এসেছে।
ও,
অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশের যে একমাত্র বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কুষ্টিয়ার রূপপুরে অবস্থিত, সেই জায়গাতে কিছু জিনিস আমদানি করা হয়েছে তো এই রাশিয়া থেকে।
এটা মিনু ভাই রূপপুর যাবে, রূপপুর। এখন আমি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনো ইয়ে, এ কোন দেশের আইছে ভাই এটা?
তো সেই জিনিসগুলো এই পথ দিয়ে এইভাবে পরিবহন করে নিয়ে যাওয়া হচ্ছিল। তো আমরা কিছুটা বিস্মিত হলাম, কারণ সাধারণত এই ধরনের জিনিস আমাদের চোখে পড়ে না, আমরা অভ্যস্ত নই।
এ রাশিয়াতে আইছে।
তো তাদের কাছে আমরা জানার চেষ্টা করেছিলাম যে এগুলো কোন পোর্টে এসেছে। তারা বলল যে এটা মোংলা পোর্ট, অর্থাৎ সমুদ্র মোংলা সমুদ্র বন্দর, সেখানে জাহাজে করে এসেছে। তারপরে এগুলোকে ট্রাকে করে এইভাবে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে রূপপুর পারমাণবিক কেন্দ্রে। সেখানকার স্থাপনায় এগুলো ব্যবহার করা হবে। অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ তৈরি করার জন্য এই সরঞ্জামগুলো রাশিয়া থেকে, সুদূর রাশিয়া থেকে আমদানি করা হয়েছে এবং এগুলো বহন করে সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে।